আজকের পর্ব থেকে সামনের দিকে যতগুলো পর্ব নিয়ে যোগজীকরণ আলোচনা করা হবে সেখানে ত্রিকোণমিতির ষষ্ঠ এবং শক্ত অধ্যায়ের সকল সূত্রগুলো আমাদের মনে রাখতে হবে আজকের এই পর্বে ত্রিকোণমিত ক্যালকুলেশন করে যোগজীকরণের সূত্রগুলো প্রয়োগ করা শিখব এক নম্বর অঙ্ক ইনটিগেশন টু সাইন স্কোয়ার ঠেটা বাই টু ডি ঠেটা একু ইনটিগেশন ওয়ান মাইনাস কেটা ডি ঠেটা একাল টু ডি ঠেটা মাইনাস ইনটিগেশন কেটা ডি ঠেটা পথগুলো আলাদা করে নেওয়া হল একটু ঠেটা মাইনাস

sec x into tan x minus sec square x dx equal to sec x tan x dx minus integration sec square x dx equal to can take a to sutra

ইকাল টু হারে টু ওয়ান বাই আকারে ইনটিগেশনের বাইরে বের করে দেওয়া হলো এখানে থাকলো ওয়ান বাই কোয়ার এক্স ডিএক্স হাফ স্কোয়ার এক্স টু হাফ টেন माइनासु एक्स डीएक्स इक्वल टू इंटीग्रेशन रुटअार्स माइनासएक्स इक्वल टू इंटीग्रेशन स्क्वायर रूट कटे ग्वाज एक्स साइन एक्स डीएक्स ইকাল টু পদগুলো আলাদা করলে ইনটিগেশন কেন্স ডিএক্স এটার সূত্র হবে মাইনাস কাজ হবে মাইনাস এখানে গুণ করলে প্লাস কাজ এক্স প্লাস অ্যান্সার পাস ইনটিগেশন রুট অভার ওয়ান মাইনাস কোয়াস টু এক্স ডিএক্স ইকাল টু ইনটিগেশন সূত্র টু সাইন স্কোয়ার এক্স ডিএক্স ইকাল টু ইনটিগেশন রুটের কাজ করলে রুট টু সাইন এক্স টু রুট বাইরে করে দেওয়া হল এখানে সূত্র তৈরি হয়ে গেল

সুতরাং তোমাদের ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ের সকল ত্রিকোণমিতিক সূত্র মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে